আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে। আজ আপনাদেরকে রান্না করে দেখাবো পাবদা মাছের তেল ঝাল। দেখুন পাবদা মাছ রান্নাটা কত সুন্দর হয়েছে, দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন। তো আমি কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি পাবদা মাছ নিয়েছি 300 গ্রাম। তো মিডিয়াম সাইজ দেখতেই পাচ্ছেন। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। তো এখানে আমি সর্ষের তেল দিলাম 1 চামচ। ভাজার সময় কিন্তু তেলটা ছিটকাবে না, সেই জন্য এখানে আমি 1 চামচ সর্ষের তেল দিলাম। তা আপনারা এইভাবে সর্ষের তেল দিয়ে মাছ মেখে রাখবেন, তাহলে ভাজার সময় তেলটা ছিটকাবে না। লবণ হলুদ মাখানো হয়ে গিয়েছে। এবার আমি 10 মিনিট এইভাবে রেখে দিচ্ছি। এবার এদিকে আমি মশলা বেটে নেব। মিক্সার জারে দিয়ে দিলাম একটা টমেটো, দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম 4 টুকরো আদা। এবার সামান্য একটু পানি দিয়ে মশলা খুব মিহি করে বেটে নিচ্ছি। তো বেটে নিয়ে ফিরে আসছি। দেখুন মশলা বাটা হয়ে গিয়েছে। এইভাবে মিহি করে আপনারা বেটে নেবেন। এবার গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ সর্ষের তেল। তো রান্নাটা আমি সর্ষের তেলে করব। পাবদা মাছ কিন্তু সর্ষের তেলে রান্না করলে বেশি ভালো লাগবে খেতে। তেলটা আমি মিডিয়াম গরম করে নিচ্ছি। যারা ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি প্রথমে 4টে মাছ দিয়ে দিলাম। মাছগুলো আমি খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। 2 মিনিট মিডিয়াম আঁচে ভেজে নিলাম। এবার আমি মাছগুলো উল্টে দিচ্ছি। দেখে হয়তো বুঝতে পারছেন খুব বেশি এখানে ভাজা হয়নি মাছগুলো। তো এই পাশটাও আমি 2 মিনিট ভেজে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আমি ভেজে নিচ্ছি।
তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন এইভাবে ভেজে নিতে হবে। এবার আমি তুলে নিচ্ছি। পাবদা মাছ হালকা করে ভেজে নিলেই খেতে বেশি ভালো লাগে। বাকি যে মাছগুলো আছে একইভাবে আমি ভেজে নেব। দেখুন এগুলো হয়ে গিয়েছে ভাজা, আমি ভেজে নিলাম। এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। এবার আমি জিরেটা একটু ভেজে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো ব্রাউন কালার করে ভেজে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নেবেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো মিডিয়াম আঁচে মশলা কষিয়ে নিচ্ছি। আমি আপনাদেরকে সবসময় ঘরে থাকা মশলা দিয়ে রান্নাগুলো দেখাই, আপনাদেরকে কেমন লাগে অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। দেখুন মশলাটা আমি কষিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ দিয়ে দিচ্ছি জিরে এবং ধনে গুঁড়ো, হাফ চামচ এখানে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কা দিলাম সেজন্য এখানে হাফ চামচ দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা কালারের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। সামান্য একটু পানি দিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, তাতে করে পাবদা মাছ রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো দেখুন আমি সময় নিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন মশলা খুব ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ পানি। তো এখানে আমি বড় কাপের 1 কাপ পানি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন, আপনারা যে যেমন ঝোল রাখতে পছন্দ করবেন। আমি এখানে খুব বেশি ঝোল করব না, সেই পরিমাপে পানি দিয়ে দিলাম। ঝোল খুব ভালোভাবে আমি ফুটিয়ে নিচ্ছি। খুব ভালো মতো ফুটে গিয়েছে। এবার আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখুন সব মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি হালকা হাতে একটু নাড়িয়ে নিচ্ছি।
এই মাছগুলো খুব নরম হয়, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। আর এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু ধনিয়া পাতা কুচি। তো যারা ধনিয়া পাতা পছন্দ করবেন তারা এখানে দিয়ে দেবেন, যারা পছন্দ করেন না স্কিপ করবেন। হালকা হাতে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে 6 মিনিট রান্না করে নেব মিডিয়াম আঁচে। তো ফিরে আসছি 6 মিনিট পর। দেখুন ফিরে আসলাম 6 মিনিট পর। তো রান্না হয়ে গিয়েছে। তো হালকা করে এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এই পাবদা মাছটা খেতে দারুণ লাগে, তা আপনারা এইভাবে একবার রান্না করবেন। তো দেখুন রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। তো 5 মিনিট পর আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা একবার হলেও এইভাবে পাবদা মাছ রান্না করে খেয়ে দেখবেন। আপনারা পাবদা মাছ বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, কারণ এই মাছে খুব বেশি কাঁটা থাকে না। তো বাচ্চাদেরকে রান্না করে খাওয়ালে হালকা মশলা দিয়ে রান্না করে খাওয়াবেন, বাচ্চারা এই মাছটা খুবই পছন্দ করবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।